আরন ফাইভ দিচ্ছি মাত্র আশি হাজার টাকা কি আশি হাজার টাকা আরন ফাইভ আসুন ওয়ান দশ বছরের নাম্বার করা গাড়ি কন্ডিশনটা মোটামুটি খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কালারটা খুব সুন্দর কোথাও কোনো ঘষা মাজা হিস্টরি নাই আর সামনে চাকার কিন্তু জিএসএক্সার চাকা লাগানো আজকে আমরা জিএসএক্সার দিব মাত্র দুই বিশ হাজার টাকা কত দুই লাখ বিশ জিএসএক্সার জিএসএক্সার তারপর ইঞ্জিন যদি স্টার্ট দেন কথা দিলাম

শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য যে আজকে বাইকগুলো নিলে বিশটা করে টিকিট পাবে আর বিশটা টিকিটের ফলে কি পাচ্ছে দেখতেই আসেন পুরা বাংলাদেশ কাঁপবে চারটা মোটর সাইকেল পাঁচশো প্লাস গিফটের আইটেম তাছাড়া প্রত্যেক সপ্তাহে সপ্তাহে র্যাফেল রথ আমাদের থাকবে র্যাফেল রথে থাকবে আইফোন অ্যান্ড্রয়েড মোবাইল সব বিভিন্ন কিছু মোটরসাইকেলও দিয়ে দিতে পারে বলা যায় না আর তাছাড়া যারা শেয়ার করবে সব থেকে বড় কথা যারা শেয়ারকারী আছে তারা কিন্তু শেয়ারকারীরা তাদের জন্য প্রত্যেক সপ্তাহে আমরা দিতেছি তিনটা করে দ্রোন আকাশ উড়ে না হেলিকপ্টার ওই ড্রোন দিব ফোর কে রেজলিউশন শ্যুট করার মতো ড্রোন কোনো কম দামি হ্যাঙ্কি চ্যাঙ্গি না দামি ব্র্যান্ডের ভালো ড্রোন দিব তিনটা করে প্রত্যেক সপ্তাহে যারা শেয়ার করবে বিভিন্ন গ্রুপে গ্রুপে নিজের টাইম লাইনে এবং মেসেঞ্জারে কিংবা ফ্রেন্ডদের কাছে শেয়ার করে কমেন্ট করবে পজিটিভ রিভিউ দিবে তাদের জন্য ইনশাল্লাহ এই সিস্টেমটা আমাদের চালু করছে আমরা প্রত্যেক সপ্তাহে তিনটা করে ড্রোন পাবে রেফেল ড্র করে আমরা তাদের কীভাবে র্যাফেল ড্র করবে একটু বলে দিই শর্টকাটে বলে দিই ভাই তাদের স্ক্রিনশটগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাই দিলে

বরিশালের নাম্বার সুপার ফ্রেশ কন্ডিশন এক লক্ষ পঞ্চান্ন ভিডিও লং হবে একটু শর্টকাটে বলে ফেলি আর ভাইয়া এটা কিন্তু থ্রি ডি আমরা দিতেছি মাত্র এক লক্ষ নব্বইতে এক ঢাকা নাম্বার করা আছে পেপার সাপোর্টেড করা আছে কোন ইনফরমেশন যদি জানতে হয় স্ক্রিনে দেয় আমাদের নাম্বারগুলোতে কিন্তু বিকাশ দুটাই বিকাশ নাম্বার আর দুটাই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার কোনো কিছু জানতে হলে আমাদের নাম্বার একটু ফোন দিয়ে দিবেন ইনশাল্লাহ আর হ্যাঁ সালাতিন ভাই ভাই ডাবল আর এটা কিন্তু সিঙ্গেল অন্য সমস্ত আছে যে কিনবেন নিজের নামে নিজে কাগজ করে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিজের নামে নিজে কাগজ করতে পারবেন ভাই আর প্রাইস দিচ্ছে এটা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফোরবি সিঙ্গেল ডিস্ক একদম একটা কালার আর ভাই এই যে হ্যাঁ ব্ল্যাক কালার যারা চাচ্ছেন ডাবল ডিক্স এর মাদারীপুরের নাম্বার করা ফোর বি ডাবল ডিক্স মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশে ডাবল ডিক্স নাম্বার করা মাদারীপুরের আর

ডাবল ডিস্স ডাবল হ্যাঁ ডাবল ডিস্স অন্য সমস্ত আছে যে কিনবে নিজে তবে নিজে কাগজ করতে পারে কারণ এই ডাবল রিক্স আমি জানি না কেউ দিতে পারে কি না এক লক্ষ মাত্র পনেরো হাজার টাকায় সুতরাং বাট বাংলাদেশের মনে হয় আমার আমার মনে হয় আমরাই শুধু দেই এই খুব আসলে ডাবল রিক্স গাড়িগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে আর হলো গাড়ি চলছে খুব একটা বেশি না বিশ বাইশ হাজার কিলো মতো এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম আসলে তুমি প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আমাদের বিশটা করে টিকিট থাকবে যে আমাদের কাছ থেকে বাইক পার্চেস করবে ওই যে আমাদের ক্যাম্পিং তো আপনারা সবাই অবগত এতক্ষণের মধ্যে ফুলজা সিনসিং ক্যাম্পিং আমাদের ভাই জিক্সার দিয়ে দিলাম আজকে কিন্তু এটা কিন্তু জিক্সার নাম্বার করা আছে আর এটা হলো আঠারো মডেল আলহামদুলিল্লাহ কন্ডিশনও ভালো আছে এক লক্ষ

যারা নিতে চাচ্ছেন আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে হ্যাঁ এই নাম্বারগুলোর মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ আছে ভাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে এভরিথিং হ্যাঁ তো এখানে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জিজ্ঞেস করলে যে কোন বাইকটার প্রাইস কত কন্ডিশন কী অবস্থা দিয়ে দিলে আপনাকে আমরা সাথে সাথে ওটা অবগত করে দেব হ্যাঁ আমাদের অনেক বাইক আমাদের যেহেতু একটা ক্যাম্পেইন চলতেছে ভাই আমি এখন ভিডিওটা লম্বা করবো না আমাদের বাইকগুলো আমি শর্টকাট একটু দেখাই দিতেছি সালাউদ্দিন ভাই পালসার এএ এস ও আচ্ছা এ এর জায়গায় ভাই কিছু প্রোডাক্ট আছে একটু দেখাই নি আমি সবাইকে ভাই নর্মালি কিন্তু এই প্রোডাক্টগুলো দেখেন আমরা আমরা কিন্তু প্যাকেজ আমরা কিন্তু প্যাকেজ ওয়ানের সাথে দিচ্ছি পাঁচটা প্রোডাক্ট পাঁচটা প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টটা দেখেন এটা কিন্তু ব্লুটুথ স্টুডিও একটা হেডফোন এটা শীতের মধ্যে অনেক কাজে লাগে আর এইটা যে সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ এগুলো ঢাকা শহরে শোরুম বিভিন্ন দোকানগুলোতে বারোশো তেরোশো করে বিক্রি করে যেরকম বেস আর সাউন্ড কোয়ালিটি উফ আল্লাহ ভাই আপনি যদি না শুনেন বিশ্বাস করবেন তারপর কিন্তু আমাদের কাছে দেখেন এই যে এয়ারপোর্টটা আছে এটা ওয়ান এর এয়ারপোর্ট হ্যাঁ ওয়ান এর এয়ারপোর্ট এই যে এটা তারপরে এখানে দেখেন আমাদের কাছে আরও কি প্রোডাক্ট আপনাদের কাছে আসে সেটা হলো এটা প্যাকেজ ওয়ানে দিতেছি পাঁচটা প্রোডাক্ট এই যে দেখেন ভাই লিনোভো ব্র্যান্ডের কিন্তু এটা লিনোভো ব্র্যান্ডের আপনার নিক ব্যান্ড বলে এটাকে এটা কিন্তু অ্যাপেল প্লাস হলো ক্যা অ্যান্ড্রয়েড দুটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন দেন হলো ক্যা দেখেন আমাদের কাছে আরেকটা প্যাকেট আছে যে আপনার ওরাইমো ব্র্যান্ডের এটা কিন্তু ওয়ান অফ দ্য বেস্ট ব্র্যান্ড বাংলাদেশে ওরাইমো ব্র্যান্ডের কিন্তু একটা আহ এটা কি বলে নিখবেন নাকি না হেডফোন পেয়ে যাবেন ওরাই মো ব্র্যান্ডের একটা হেডফোন পেয়ে যাবেন আপনার ফোনের সাথে ইউজ করার জন্য সুতরাং পাঁচটা পাঁচটা আইটেম আমরা এই যে দেখেন এখানে ভাইয়া সর্বনিম্ন ঢাকা শর্তে কিনতে গেলে পঁচিশশো টাকার মাল আছে মিথ্যা কথা যদি না বলেন সত্যি কথা মন থেকে বলেন পঁচিশশো টাকার মাল আছে যেগুলো আপনার কিনতে হবে আবার এই যে জে বিএল এর কিন্তু আমরা একটা ছোট্ট মিনি স্পিকার দিয়ে দিচ্ছি আর সাউন্ড কোয়ালিটি মাসাল্লাহ খুবই ফ্রেশ আর এই প্যাকেজটা দিচ্ছি আমরা মাত্র নয়শো নিরানব্বই টাকা আর অনেকেই আছে যারা খালি এইগুলোর একটা একটা হেডফোন দিয়ে নয়শো নিরানব্বই টাকা নিয়ে নিচ্ছে তাদের কথা আমি যাবো না ভাই কারণ আমি তো ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে তো ড্র করতে বসি নাই এটা আমার নিজের বিল্ডিং আমার নিজের প্রত্যেক সম্পত্তি আমার নিজের বাড়ি আমার শোরুম এখানে বসে আমি ভাই আপনাদের ভালোর জন্য কিছু করার চেষ্টা করতেছি কারণ দেওয়ার মালিক আল্লাহ আমরা দশজন মিলে তো একজনের ভবিষ্যৎ তো ভাই একটু ভালো করতেই পারি সুতরাং আমি ওই ওই দিকে ভাই আমি আগাচ্ছি ভাই ইনশাল্লাহ আর রোজার মাসে যেহেতু আমরা ডরা দিব কারণ এই রোজার মাসটা এমন একটা পবিত্র মাস যে মাসে কেউ ঝুট ঝামেলা করার মতো সাহস কারো মনে থাকে না ভাই যাই হোক সালাউদ্দিন ভাই এই প্যাকেজটা কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা পাচ্ছে এই প্যাকেজটা এটার সাথে পাঁচটা প্রোডাক্ট হ্যাঁ পাঁচটা প্রোডাক্ট পাঁচটা প্রোডাক্ট এগুলি মার্কেটে না হইলে তো দুই তিন হাজার টাকা হ্যাঁ অবশ্যই ভাই তা তো অবশ্যই অথচ এক নয়শো নিরানব্বই টাকা দিচ্ছেন তাও আবার হচ্ছে সাথে পাবে তিনটা তিনটা টিকিট ভাই তিনটা টিকিট পাবে সেই টিকিট থেকে বাইক পাওয়ার সুযোগ পাঁচশো প্লাস গিফট প্রত্যেক সপ্তাহ সপ্তাহে ড্র মোবাইল ফোন মোটর পাবে সপ্তাহ সপ্তাহ আর যারা শেয়ার করবে তারা কি পাবে বলেন তো ড্রোন পাবে তিনজন শেয়ার আমরা ড্রোন সুতরাং এই ভিডিওটা এখন দেখতেছেন গ্রুপে গ্রুপে করে আর এইটা একশো নিরানব্বই টাকা যারা চিন্তা করতে না আমি এত বড় প্যাকেজ কিনবো না তাদের জন্য একশো নিরানব্বই টাকা এই হেডফোনটা আপনারা পেয়ে যাবেন ইশালা এটা কিন্তু ব্লুটুথ স্টুডিও হেডফোন আর খুবই ভালো কোয়ালিটির ভাইয়া এগুলো আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে ভাবে চাইনা থাইল্যান্ড থেকে এগুলো ইম্পোর্ট করি মাত্র নব্বই হাজার টাকা হলে কিন্তু এই পালসার এটা আপনার থেকে নিতে পারবেন ভালোবাসা মানুষগুলো নিতে পারবে টাকা নাম্বার করা আছে গাইকের কন্ডিশন ভাই খুবই ফ্রেশ আছে নব্বই হাজার টাকা নিতে পারবো ভাই যদি আইসা কেউ আমাকে জড়াই ধরে বলে যে শরীফ ভাই শরীফ ভাই তার জন্য কিন্তু ভাই আরো টাকা ছাড় দিয়ে দিবেন ইনশাল্লাহ হ্যাঁ ইনশাল্লাহ ছাড় দিয়ে দিব মনটা ভালো আছে ভাই ছাড় দিয়ে দেবো কোনো সমস্যা নেই হ্যাঁ ইনশাআল্লাহ আচ্ছা ফেজার ভাই ফেজার ফেজার বাসুদ ওয়ান আর নাম্বার করা আছে 10 বছরের আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা বা কোনো কিছু নেই কন্ডিশন ভালো আছে যেহেতু পুরান বাইক এগুলো এগুলো সমস্যা থাকার স্বাভাবিক কিন্তু আমি যতটুকু জানি টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের ক্রু মেম্বাররা নিয়েছে সুতরাং এটা আমরা ওরকম কোনো কিছু পাইনি নাই আলহামদুলিল্লাহ খুব ফ্রেশই আছে ফেজারটা নিতে পারবে 90000 টাকা করে মাত্র 90000 মাত্র 90000 টাকা সাথে 20টা টোকেন ফ্রি 20টা প্যাকেট ফ্রি হ্যাঁ আচ্ছা 20টা টোকেন ফ্রি 20টা টোকেন ফ্রি আচ্ছা নেক্সট আরন 5 ভাই আরন 5 দিচ্ছি মাত্র আশি হাজার টাকা হ্যাঁ আশি হাজার টাকা আর দশ বছরের নাম্বার করা গাড়ির কন্ডিশনটা মোটামুটি খারাপ না ভালো আছে আলহামদুলিল্লাহ কালারটা খুব সুন্দর কোথাও সারাদিন খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের এসএফ এটা আর কন্ডিশনটা খুবই ভালো কোন রকম আমরা ধোয়া পাকলা দিয়ে কিন্তু গাড়ি এবার উঠাই নেই আমরা উঠাই ধোয়া পাকলা দিয়ে পলিশ টলিশ করি কিন্তু এবার কোনো ধোয়া পাকলা পলিশ প্যাকিং ট্যাকিং দেওয়ার আমাদের সময় নেই কারণ আমরা ভাই চায়না আর থাইল্যান্ডে এত পরিমাণে দৌড়াদৌড়ির উপরে ছিলাম আমাদের মাল শিপমেন্ট করে এই যে হেডফোনগুলো আনার জন্য যে কারণে কারণ এগুলো নর্মালি দোকানদাররা দোকানদাররাই কিনে হলো কে পাইকারদের কাছ থেকে অন্তত পনেরোশো টাকায় এই কটা প্রোডাক্ট পনেরোশো থেকে ষোলোশো টাকায় কিনে তারপরেও অনেক প্রোডাক্ট আছে যেগুলো মনে করেন আর তিন নাম্বার থার্ড ক্লাস হয় আমরা এগুলো আলহামদুলিল্লাহ শিপমেন্টের মাধ্যমে অনেক কম টাকায় যেই কারণে অনেক কম টাকা দিতে পারতেছি আর আলহামদুলিল্লাহ একটা কথা বলে দিচ্ছি ভাই সেটা হলো কে আমরা আমাদের এই আজকে এই ক্যাম্পিং থেকে যে ক টাকায় মুনাফা অর্জন করবো আলহামদুলিল্লাহ আমরা একটা মাদ্রাসা ঠিক করেছি সেই মাদ্রাসা এছাড়া পরের লাইফগুলোতে মাদ্রাসা হুজুরকে নিয়ে উপস্থিত হবো আমরা সেই মাদ্রাসা তারা একটা ভালো উদ্যোগ আমাদের এলাকার মধ্যে সব থেকে ভালো মাদ্রাসা বললেই চলে কিন্তু আর্থিকভাবে তারা অনেকটা পিছায় আছে যেই কারণে আমরা উদ্যোগ নিয়েছি আমাদের এইখানকার একটা এই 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 লটারির একটা সিংহ বা একটা অ্যামাউন্ট আমরা মাদ্রাসায় দান করব আমরা তাদেরকে হেল্প করব সুতরাং আপনারা যারা আমাদের কাছ থেকে এই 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 ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতেছেন আমাদের কাছ থেকে প্যাকেজ ওয়ান বা টু কিনতেছেন তারা কিন্তু সোয়াবের ভাগিদারা হচ্ছেন ভাই আনফর্চুনেটলি যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন যারা আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বার আমাদের কিন্তু কোনো ওয়েবসাইট নেই আমি খুব সহজ প্রসেস করে দিচ্ছি আমাদেরকে এই কীভাবে আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে সেটা হলো কি এই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটো দেওয়া আছে দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারে বিকাশ যে কোনো একটা নাম্বারে বিকাশে টাকা পাঠায় মানে বিকাশে বিকাশে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন একশো পঞ্চাশ টাকা যদি পাঠায় দেন পাঠিয়ে দেওয়ার সাথে সাথে আমরা পাঠিয়ে দিয়ে আপনি ওই স্ক্রিনশটটা আমাদের এই নাম্বারেই যে নাম্বারে টাকা পাঠাচ্ছেন ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে জাস্ট একটু স্ক্রিনশটটা দিয়ে দেবেন আর আপনি কোন ঠিকানায় গাড়িটা যাবে সেই ঠিকানাটা দিয়ে দেবেন সরি আর আপনি কোন ঠিকানায় আমাদের পার্সেলটা যাবে সে ঠিকানাটা দিয়ে দিবেন আর একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন আমরা একদম পার্সেল বক্সের মধ্যে আপনার টোকেনগুলোকে শুদ্ধ করে দিয়ে দিয়ে ইন করে দিয়ে প্যাকেজটা রেডি করে একদম কুরিয়ারে আপনার গন্তব্যে পাঠিয়ে দেবো আর একটা কথা ভাই কুরিয়ারে যখন মাল যাবে তখন কিন্তু সাথে সাথে কুরিয়ারে মাল আপনি রিসিভ করেন বা না করেন এখানে কিন্তু ব্যানার বক্সে আপনার যে অবশিষ্ট টিকিটের অংশটা আছে আমরা ফালাই দিব সুতরাং আমরা যখন আপনার আপনাকে প্রোডাক্টটা পাঠাবো তখনই কিন্তু টিকিটটা ফালানোর জন্য প্রস্তুত হয়ে যাবে আপনি যখন রিসিভ করবেন রিসিভ করার সাথে সাথে আমরা এখান থেকে ব্যানার বক্সের টিকিটটা ফালাই দেবো ইনশাল্লাহ আচ্ছা নেক্সট সালাদি ভাই জিক্সাটা দিচ্ছে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এক লক্ষ আটচল্লিশ হাজার এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আসলে জড়াই ধরলে আরো সম্মান আছে আরো সম্মান আছে ইনশাল্লাহ সালাদ্দিন ভাই এখানে দেখেন আমাদের কাছে কিন্তু ফেজার আছে ফেজার কিন্তু ভাষণ টু এইটা আর আলহামদুলিল্লাহ ঢাকা নাম্বার করা আছে

ভাই সর্বনিম্ন জিএসএস এর কত টাকার মধ্যে পাইছেন বলেন 3 লাখ 3 লাখ 3 লাখ 2 লাখ 60 হাজার টাকা কোন এক জায়গা আমার মনে আছে 2 লাখ 60 না 65 আজকে আমরা জিএসএস দিব মাত্র 2 লক্ষ 20 হাজার টাকা কত 2 লক্ষ 20 জিএসএস স্যার জিএসএস আর তারপর ইঞ্জিন যদি স্টার্ট দেন কথা দিলাম ইঞ্জিনটা স্টার্ট দেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয় আপনি 8000 ভাড়া আমি সব দিয়ে দিব তাই নাকি হ্যাঁ আচ্ছা যে কোনো বাইক নেন ভাই আমাদের কিন্তু গোড়াও আরো বাইক আছে যারা বাইক নিতে চাচ্ছেন এখনই শোরুমে চলে আসেন ভিজিট করে ইনশাল্লাহ বাইক কিন্তু আসা আলহামদুলিল্লাহ ছোট গোডাউনের মধ্যে আসেন এই পাশটা কিছু বাইক আছে আমাদের আহ এগুলো যেহেতু সামনে ছিল দেখা যে ছোট কম বাজেটে যারা বাইক করতে চান তাদের জন্য হিরো স্প্লেন্ডার আছে আমাদের কাছে টিভিএস মেট্রো আছে আমাদের কাছে এই রানার আরটি বাইকটা আছে এটা হলো আপনার নাম্বার করা এগুলো সবই নাম্বার করা ভাই যে সিডিএ ফ্রেশ ফ্রেশ দুটো সিডিএ আছে যাদের যেটা লাগবে এগুলো আমি এখন দামে যাবো না এগুলো অনেক কম দামের মধ্যে ভাই ইনশাল্লাহ একটু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে যাচ্ছে স্ক্রিনশটটা দিয়ে দিবেন আমরা প্রাইস সম্পর্কে আপনাকে আইডিয়া দিয়ে দিব ইনশাআল্লাহ আর একটা কথা সালাউদ্দিন ভাই একটা কথা যেটা বলা হয় না সেটা হলো কি আমাদের এই প্যাকেজগুলা যারা এই 199 টাকা প্যাকেজটা নেবেন হ্যাঁ 199 টাকা পাঁচটা প্যাকেজ নিলে সেটা কিন্তু দুটো টিকিট আপনি ফ্রি পেয়ে যাইতেছেন মানে পাঁচটা প্যাকেজের সাথে পাঁচটা প্যাকেজের সাথে পাঁচটা টিকিট তো পাচ্ছেনই 199 টাকায় সাথে আরো দুটো পাবেন মোট 6 7টা পাবেন আচ্ছা আর যারা আমাদের এই প্যাকেজটা নিচ্ছেন প্যাকেজ টু যারা আমাদের এই প্যাকেজটা নিচ্ছেন প্যাকেজ ওয়ান এই প্যাকেজের মধ্যে কিন্তু পাচ্ছেন কি কি দেখেন এই যে দেখেন ভাই এই যে হেডফোন একটা এই যে জেবিএল এর জেবিএল এই যে দেখেন জেবিএল এর স্পিকার একটা স্পিকার একটা হ্যাঁ এই যে দেখেন ভাই হ্যাঁ এটা কি বলেন তো এটা হচ্ছে এই যে হেডফোন নিক ব্যান্ড একদম সুপার কন্ডিশনের মানে মানে সবথেকে ভালো ব্র্যান্ডের চায়নার চায়নাদের তৈরি সব থেকে ভালো একটা ব্র্যান্ডের কিন্তু এটা কথা বুঝতে পারছেন এটাকে বলে হল গে ভাইয়া পি ফর্টি সেভেন চাইনিজ অনেক অনেক চাইনাদের অনেক ভাইরাল একটা প্রোডাক্ট আর সাউন্ড কোয়ালিটি সুপার সুপার সাউন্ড কোয়ালিটি এটা পাচ্ছেন ভাই সাথে পাচ্ছেন কি দেখেন তো এই যে ওরাইমো ওরাইমুর হেডফোন হেডফোনটা কিন্তু কোনো জেনতনের হেডফোন না এগুলোই বিক্রি করে দুশো আড়াইশো টাকা বাংলাদেশে এই যে ওরাইমু হেডফোন এই যে দেখেন ভাই এটা কিন্তু খুব ভালো ভালো মানের হেডফোন হ্যাঁ বেসের জন্য সুপার একটা হেডফোন পাচ্ছেন আর এই যে দেখেন আর কি পাচ্ছেন ভাই আর পাচ্ছেন হলো গিয়া এই যে এটা এটা

নয়শো নিরানব্বই টাকায় তাও আবার তিনটা টিকিট ফ্রি আমাদের বাইকের জন্য আর তিনটা মধ্যে যদি আপনারা কেউ মনে করেন যে পাঁচটা পাঁচটা প্যাকেজ দিবেন পাঁচটা প্যাকেজ নিলে আরও সাথে দুইটা টিকিট ফ্রি পাঁচটা প্যাকেজের ক্ষেত্রে আরও সাথে দুইটা টিকিট ফ্রি দ্যাট মিন্স তিনটা আর পাঁচ তিন পাঁচটা পনেরো

আমাদের শুরুে আসা ঠিকানা কই সবাই জানো তো যদি কারো কেউ কোনো যদি কোনো রকমের স্বচ্ছ অসচ্ছলতায় ভুগে যে ভাই টাকা পাঠাবো বা প্যাকেজটা নিবো বাইক দেয় না না দেয় একটা কথা কি জানেন ভাই বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান আমরা ইনশাল্লাহ বাইক দিব কারণ আমরা ফ্ল্যাট বাসার মধ্যে কিন্তু ভাই দিতেছি না আমাদের এই ক্যাম্পেইন যে ফ্ল্যাটের মধ্যে নিজেরা নিজেরা মনে করেন ভাই ইয়া করে ফেললাম এটা আমাদের প্রতিষ্ঠান আমার বাপদাতার ভিটা আমার নিজের বাড়ি ভাই এখানে বসে আমি আমার বাইকে শোরুম চালাচ্ছি আপনাদের জন্য কিছু করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ রমজান মাসে ড্র হবে আর কেউ না কেউ ভাই ইনশাল্লাহ আমি আমি আশাবদ্ধ চারটা বাইক তো চারজন পাবেই আরো প্লাস পাঁচশো পুরস্কার দিব পাঁচশো পুরস্কারে থাকবে বিভিন্ন কিছু ভাই টিভি ফ্রিজ এইটা ওইটা অলংকার অনেক কিছু তাছাড়া প্রত্যেক সপ্তাহে তো ভাই থাকবে দুইটা রেফেল থাকবে প্রত্যেক সপ্তাহে একটা হলো গিয়ে আপনার আমরা একটা র্যাফেল আমাদের আমাদের যারা পণ্য কিনেছে তাদের জন্য আর একটা র্যাফেল যারা শেয়ার করতেছে কমেন্ট করতেছে বিভিন্ন গ্রুপে তাদের জন্য আর তাদের জন্য কিন্তু তিনটা ড্রোন থাকবে সালাউদ্দিন ভাই আমাদের এখানে আসার ঠিকানাটা আমি বলি দিই আমার বামে পদ্মা সেতু আমার ডানে গোল চত্বর যারা ঢাকা থেকে আসবেন গুলিস্তান সায়দাবাদ বা থেকে পদ্মা সেতুর যে কোনো গাড়ি তুলবেন বলবেন আমাকে পদ্মা সেতুর ওই পারে নিয়ে যান পাঁচচর বাস স্ট্যান্ড পদ্মা সেতু পার হলেই পাচ্চল বাস স্ট্যান্ড পাঁচচর বাস স্ট্যান্ডে সোনারতরি মার্কেট এই যে সামনে ভাই দেখা যাচ্ছে সোনারতরি মার্কেট সোনারতরি মার্কেটের সামনে একটু আগাইলেই চৌধুরী মোটরস বা যে কাউকে জিজ্ঞেস করবে চৌধুরী মোটরস কোনটা পাচরে দেখাই আর যদি আপনারা আসেন এখান থেকে খুলনা গোপালগঞ্জ বাগেরহাট ঝিনাইদা যশোর এই এই সেক্টরটাতে থেকে যারা আসবেন বেনাপল তারা কিন্তু ডিরেক্টলি ফরিদপুর ভাঙ্গায় চলে আসবেন ফরিদপুর ভাঙ্গা থেকে বা ওইখান থেকে ঢাকার গাড়িতে উঠবেন যেটা ফরিদপুর ভাঙ্গা হয়ে যাবে ফরিদপুর ভাঙ্গাটা পার হইলেই কিছুক্ষণ সামনে আগালেই ঢাকার দিকে একটু আগাইলেই পাঁচচর বাস স্ট্যান্ড ভাঙ্গা থেকে পাঁচ মিনিটের মধ্যে পাঁচচর বাস স্ট্যান্ড আবার আমাদের এখান থেকে পাঁচ মিনিটের মধ্যে পদ্মা সেতু সুতরাং ভাঙ্গা থেকে আসবেন পাঁচচর বাস স্ট্যান্ড নামবেন নাইমা জিজ্ঞেস করবেন সোনার মার্কেট কোনটা সোনার তরি মার্কেটের সামনে দিয়ে একটু সামনে আগাইলেই চৌধুরী মোটর সাইকেল হাজির তো ভাই আজকে মতো বিদায় নিচ্ছি চৌধুরী মোটর থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান এগুলা মিস করেন না কিন্তু আসসালামু আলাইকুম